নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ tripura ভলিবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবার আয়োজিত স্বর্গীয় কৃষ্ণ সাহা এবং তার সাথে স্বর্গীয় মিলন রানী সাহা স্মৃতি পুরুষ ও মহিলা আন্তঃরাজ্য ভলিবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত এবং উমাকান্ত স্কুল মাঠে ফাইনাল খেলাকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ উপস্থিত ছিলেন, আজকে স্বরাষ্ট্র সচিব প্রদীপ চক্রবর্তী উপস্থিত ছিলেন, আজকে ডিজিপি সুকান্ত ঘোষ এবং তার সাথে উপস্থিত ছিলেন, মাফ করবেন, ডিজিপি অনুরাজি এবং তার সাথে সুকান্ত ঘোষ উপস্থিত ছিলেন এবং সেবক ভট্টাচার্য News Vanguard এর কর্ণধার তিনি উপস্থিত ছিলেন আজকের এই বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে। এবং আজকের এই অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথ তিনি যে বক্তব্য রাখলেন এই ভলিবলের উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে কি বক্তব্য তিনি রেখেছেন শুনুন।
থাকবে। আমি এই ভলিবল যারা আয়োজন করেছেন তারা আরো বেশি খেলাধুলাতে অংশগ্রহণ এবং সাব ডিভিশন লেভেলে কমিটি আছে কিনা জানি না, আগামী দিনে সেখানে তাদের তুলে আনতে হবে। এবং আমাদের সরকার সাব ডিভিশন নয়, আচ্ছা যাই হোক, এক কথা, সুস্থ দেহ মানে সুস্থ মন, এই স্লোগানকে সামনে রেখে চলুন আমরা রাজ্যে এক tripura শ্রেষ্ঠ tripura বানাই, এটাকে লক্ষ্য রাখতে হবে। সবাই মিলে আমরা এই জায়গায় এগিয়ে আসতে হবে, সব সোসাইটি এগিয়ে আসতে হবে। তো সোসাইটি, এবং আমরা জানি আজকে ঘরে ঘরে রোজগার শুধুমাত্র কৃষিতে নয়, বিজনেসে নয়, স্পোর্টস তো একটা ইনকামের বিরাট সোর্স রয়েছে। এবং আপনারা জানেন ভারতবর্ষে আমি ওয়ার্ল্ডে সবচেয়ে ভলিবল প্লেয়ার কে? Top volleyball player.
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথ। ক্রীড়া অনুষ্ঠানে আজকে খেলোয়াড় সহ উপস্থিত যারা ছিলেন সকলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। আন্তরাজ্য ফুটবল টুর্নামেন্টের ভলিবল, মাফ করবেন, ভলিবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত আজকে agartala র উমাকান্ত একাডেমিতে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।